Hello everyone, welcome back to my channel. আজ দেখতেই পাচ্ছ একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। একেবারে বাঙালিদের ভীষণ প্রিয় একটা রেসিপি, সেটা হচ্ছে ইলিশ মাছের দই ইলিশ। তো ইলিশ মাছটা দেখেই বুঝতে পারছো মাছটা ভীষণ টেস্টি আর পেটে একদম ভর্তি ডিম, মানে ভীষণ লোভনীয়। তো যার জন্যে প্রথমেই লেগে যাচ্ছে দই, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর খুব সামান্য পরিমাণ পোস্ত। তো ইলিশ মাছ রান্না করব আর সর্ষের তেল লাগবে না সেটা তো হতেই পারে না। সর্ষের তেলটাকে গরম করতে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর ওই সবকটা উপকরণ যেগুলো বাটার আর কি, কালো সর্ষে, সাদা সর্ষে আর অল্প একটু পোস্ত আর তার সঙ্গে নুন, এটা দিয়ে একটু জল দিয়ে এটাকে একটু ঢেকে খানিকক্ষণের জন্য এটা ভিজিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর এটা বাটবো। আর এতক্ষণে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দেখো মাছ ভাজাটা শুরুই করে দিয়েছি। একটা জিনিস খেয়াল রাখবে যে ইলিশ মাছটা খুব একটা আমরা মানে এক একজনের খাওয়ার ওপর নির্ভর করছে। আমরা ইলিশ আমি আমাদের বাড়িতে ইলিশ মাছটা খুব কড়া ভাজা খায় না, আবার কাঁচাও খায় না। অনেকে কাঁচা ইলিশ মাছের পাতুরি করে, কিন্তু আমার বাড়িতে একটু হলেও তেলে সেটাকে নাড়িয়ে নিতে হয়, কারণ পুরোপুরি কাঁচা ব্যাপারটা খেতে পছন্দ করে না। তাই তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে একটু হালকা এপিট ওপিট করে নিয়ে আমাকে মাছটা তুলে নিতে হবে। আমি সেরমভাবেই মাছগুলো ভেজে নিচ্ছি, যাতে মাছটা ভাজাও হবে আর বেশ মানে একদম ওই কাঁচা ব্যাপারটা থাকবে না, সেই ব্যাপারটাও বেরিয়ে যাবে। দেখতেই পেলে আমি যে অনেকক্ষণ ধরে ভেজেছি মাছগুলো তা নয়, কারণ ইলিশ মাছ সবারই বেশি ভাজলে খুব একটা ভালো লাগে না, যদি ভাজা খাই সেটা আলাদা ব্যাপার। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই বাটার এটা রেডি করছি, মিক্সিতে দিয়ে দেবো। আর লঙ্কার ব্যাপারটা হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী, যে যেরকম পরিমাণ লঙ্কা পছন্দ করো খাবারে সে সেরমভাবেই লঙ্কাটা দেবে। আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই ঝাল ঝাল। এবার আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নেবো, যাতে এর মধ্যে কোনো লামস থাকবে না। আর একটাও কারণ যে যারা শুধুমাত্র সর্ষের জাতীয় মানে সর্ষে দিয়ে কোনো কিছু বানালে খেতে পারো না বা যাদের ঝাঁঝ ঝাঁঝ লাগে, তখন এরম ধরনের একটু রেসিপি করে নিলে তাহলে ওই সর্ষের পুরো ওই ঝাঁঝ ব্যাপারটা আর থাকে না। আর খেতেও বিশ্বাস করো দারুণ হয়েছিল। আমার একটু শেয়ার করতে তোমাদের সঙ্গে লেট হয়ে গেল। তো যাই হোক, এই গরম ভাতে এরকম একটা দই ইলিশ যাকে বলে অসাধারণ লাগে খেতে। আমি প্রথমে ভালো করে ফেটানো দইটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি করব পুরোটাই যে বাটাটা আমি বেটেছি পুরোটাই আমি ছেঁকে নেব, যে মানে ওই ছিবড়ে যে ব্যাপারটা, যেটা ওটা একদমই যাতে পোস্ত এই সর্ষের যে একটা কালো এ ব্যাপারটা থাকে না, সেটা যাতে একদমই মুখে না পড়ে আর একদমই ঝাঁঝটা যাতে না থাকে, তার জন্যে আমি এটা পুরোটাই বেট বাটাটার পরে মিহি করে বাটার পরে পুরোটাই আমি ছেঁকে নিয়ে আমি এর মধ্যে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তাতে আমার ওই ঝাঁঝ ব্যাপারটাও থাকবে না, আর ওই কালো কালো যে ছিবড়েগুলো থাকে সেটাও ছেঁকে নিলে গ্রেভিটা খুব সুন্দর দেখতে হবে। দেখতেই পেলে আমি কিরমভাবে এটাকে ছেঁকে নিয়েছি ভালো করে। নুনটা যেহেতু আগে আমি একটুখানি দিয়েছিলাম, তাই এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে হলুদ আর নুন দেবো, আর এমনি লম কাঁচা লঙ্কা আমি ওপর থেকে ফেলে দেবো, কারণ আমি এর মধ্যে একেবারেই শুকনো লঙ্কা ইউজ করছি না। কারণ সর্ষের তেল আর কাঁচা লঙ্কা এই দুটোর কম্বিনেশানে যে কোনো রান্না যেন অসাধারণ লাগে। আর আমি মাছটা দেওয়ার পরে খুব ওলট পালটও করবো না, কারণ ইলিশ মাছ যেহেতু ভীষণ নরম হয় আর আমি ভীষণ কড়া করে ভাজিনি। দেখছো কি সুন্দর কালারটা চলে এসছে না, দেখেই লোভনীয় লাগছে। আর তোমাদের এই রকম ধরনের ইলিশ মাছের রেসিপি তোমরা আর কে কীরকমভাবে ইলিশ মাছ বানাও আমার সঙ্গে অবশ্যই শেয়ার করো। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, অল্প একটু ফুটতে শুরু করেছে এই সময়তেই আমি দিয়ে দেবো। আমি খুব বেশিক্ষণ ধরে এটাকে ফোটাবো না, একটু ফুটে গেলে গামাখা গামাখা হয়ে গেলেই নামিয়ে নেবো, কারণ এইটা খুব একটা ঝোল ঝোল ভালো লাগে না। দেখতেই পাচ্ছ আমি ওপর থেকে এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তোমরা চাইলে ওপর থেকে একটু সর্ষের তেলও এর মধ্যে দিয়ে দিতে পারো, ওই ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আমি কমিয়ে দিয়ে একটুখানি মাছের ভেতরে যাতে গ্রেভিটা ঢোকে সেইটা হতে দেওয়ার জন্যে আমি প্রথমে মাছগুলো তুলে নিয়েছি, দিয়ে ওপর থেকে আমি গ্রেভিটা এরমভাবে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙেও না যায় আর দেখতেও খুব সুন্দর লাগে।
আর দেখতে।
আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমার পাশে থাকার চেষ্টা করব। আগামী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।